জলপাইয়ের সিজন থাকতে থাকতে জলপাইয়ের এই দুর্দান্ত স্বাদের আচারটা অবশ্যই একবার বানিয়ে রাখুন। সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারের তেল দিয়ে যে কোনো রকমের ভর্তা, গরম ভাত, রুটি, পরোটার সাথে জমিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই জলপাইয়ের আচারটা সবার ভালো লাগবে। প্রথমেই আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে একটা চাকুর সাহায্যে এভাবে মাঝখান থেকে একটু কেচে নিচ্ছি। আর ছুরি দিয়ে এই কেচে নেওয়া কাজটা অবশ্যই করে নেবেন, এতে করে আচারের ভিতরে তেল মশলা খুব ভালোভাবে চলে যাবে, জলপাইগুলো খেতে দুর্দান্ত লাগবে। তো সবগুলো জলপাই কেটে রেডি করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে জল ফুটিয়ে নেব। সেই ফুটন্ত জলে এখন এই জলপাইগুলো দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি চার পাঁচ মিনিটের মতো এভাবে জলপাইগুলো রেখে অনবরত নাড়াচাড়া করব। এতে করে জলপাইয়ের যে কষ ভাবটা সেটা পুরোপুরি চলে যাবে। এরপর জলপাইয়ের কষ জলটাকে ছেঁকে ফেলে দেব এবং নর্মাল জল দিয়ে জলপাইগুলোকে ভালো করে একবার ধুয়ে এভাবে শুকিয়ে নেব। এবার আমরা মশলা রেডি করে নেব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গোটা মৌরি, এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গোটা জিরে এবং এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি জোয়ান। এবার এই গোটা মশলাটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, তাহলে মশলার যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই লোতে রেখে হালকা করে ভেজে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। মশলাটাকে ঠান্ডা করে এখন আমি এটাকে গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু এই আচারটা ডুবো তেলে থাকবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে আমি তিনশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথেই ভাপিয়ে রাখা জলপাইটাও দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো জলপাই দেওয়ার পর এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে দিতে হবে। যেহেতু এখানে আমি জলপাইগুলো ভাপিয়ে নিয়েছি তাই এই পর্যায়ে জলপাইগুলোকে জাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই জলপাই আর জলপাইয়ের তেল আপনারা সারা বছর ধরে বিভিন্নভাবে খেতে পারবেন। যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর এই সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বিট লবণ। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এই আচারে একটু টকের ভাবটা বেশি থাকবে তাই চিনির পরিমাণটা আমি খুবই সামান্য দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
দিয়ে এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকেও মিশিয়ে নেব। আর এই সব কিছু মেশাতে মেশাতে জলপাইটা কিন্তু ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। তবে জলপাইটা ভাঙলে হবে না, এভাবে গোটা রাখতে হবে। গোটা গোটা থাকলে দেখতে দারুণ লাগে। তো এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এই জলপাই রাখার জন্য আমি কিন্তু কাচের পাত্র নিয়েছি। আর কাচের পাত্রটাকে ভালো করে রৌদ্রে শুকিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। আর এভাবে আচার রেখে দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। অবশ্যই চেষ্টা করবেন কাচের জারে আচারটাকে রাখার জন্য। তো এখানে সবগুলো আচার আমি ভরে নিলাম। এবার হচ্ছে এটাকে রেখে দিতে হবে কয়েকদিন, একটু রৌদ্রে রেখে দিলে আচারটা ভিতর থেকে আরও টেস্টি হবে। আপনারা এই জলপাই এবং জলপাইয়ের তেল দিয়ে বিভিন্ন রকম ভর্তা, খিচুড়ি এবং বিভিন্ন রকম পরোটা এবং গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। জলপাইয়ের সিজন থাকতে থাকতে অবশ্যই আপনারা এই পদ্ধতিতে এই আচারটা বানিয়ে নিন, সারা বছর ধরে এনজয় করুন। ধন্যবাদ।